Welcome friends, সম্প্রতি পশ্চিমবঙ্গ বিদ্যালয় পরিদর্শক সমিতির পক্ষ থেকে দুটি অত্যন্ত প্রয়োজনীয় এবং বাস্তব উপযোগী বই প্রকাশ করা হয়েছে। তার মধ্যে একটি আপনারা এই মুহূর্তে যেটি দেখছেন, প্রাইমারি টিচার্স ম্যানুয়াল। এখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সার্ভিস রুল, প্রয়োজনীয় আদেশনামা থেকে শুরু করে আধুনিক সময়ে যে সিসিএল, ই পেনশন, এই সমস্ত বিষয় নিয়েই সেখানে আলোচিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বইটির কভার পেজ। এবং আরেকটি যে বই, আমি আগে একটু বইগুলির বিষয়ে বলে দিই, হ্যান্ডবুক ফর স্কুল ইন্সপেক্টর। এই বইটি মূলত পিএসসি পরিচালিত যে ডাব্লিউবিইএস এবং ডাব্লিউবি সাব ইএস এর ডিআই অফ স্কুল এবং এসআই অফ স্কুলসের যে নিয়োগ পরীক্ষা হয়, সেখানে প্রস্তুতির জন্য এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। বিশিষ্ট ব্যক্তিত্ব যারা আছেন তারা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তরুণ প্রজন্মের জন্য এই বইটি প্রকাশ করেছেন। এবং এই বই দুটির প্রসঙ্গে আমি বলি, আপনার বইগুলি কিন্তু অলরেডি স্থানীয় বুক স্টলে পাওয়া যাচ্ছে। এছাড়া অ্যামাজনেও আপনারা অর্ডার দিয়ে আনতে পারেন। এছাড়াও প্রকাশকের যে ওয়েবসাইট, সেখানেও বইটি অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ বই দুটি অলরেডি আপনার অ্যাভেলেবেল হয়ে গেছে বাজারে, আপনারা সংগ্রহ করতে পারেন। এবার আমি কন্টেন্টটা একটু দেখাই। কন্টেন্টটা দেখলে আপনারা অনেকটা বুঝতে পারবেন যে কি বিষয় এই বইটির মধ্যে রয়েছে। বিশেষ করে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের যেটা ম্যানুয়াল সম্পর্কে বলা হয়েছে, আমি জাস্ট একটু দেখাচ্ছি। আপনারা প্রয়োজন পড়লে পজ দিয়ে একটু ভিডিওটা আপনারা দেখে নেবেন কন্টেন্টগুলো, কারণ কন্টেন্টটা কি আছে সেটা না দেখলে বইটি সম্পর্কে ধারণাটা অসম্পূর্ণ থেকে যাবে আপনাদের। যে কারণে আমি কন্টেন্টগুলো একটু জোগাড় করেছি। দেখুন, কন্টেন্টগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
দেখলেন আপনারা। এবং সম্প্রতি বিশিষ্টজনদের উপস্থিতিতে এই বই দুটি প্রকাশ করা হয়েছে। কাজেই সংশ্লিষ্ট আপনারা যারা আছেন আপনারা বইগুলি ব্যবহার করতে পারেন। অত্যন্ত আমি কন্টেন্ট পোর্শনটা দেখেছি, অত্যন্ত মানে সব দিকটাকে কভার করা হয়েছে সোজা কথা, এবং একদম আপ টু ডেট যে সমস্ত বিষয়গুলি টাইম টু টাইম যে বিজ্ঞপ্তিগুলি বের হয় তার সাপেক্ষে একদম আপ টু ডেট দুটি বই তৈরি করা হয়েছে। এবং অবশ্যই অভিজ্ঞ ব্যক্তি যারা আছেন তাদের সমাহার এর মধ্যে রয়েছে বিভিন্ন অভিজ্ঞতার। কাজে আপনারা সংশ্লিষ্ট যারা প্রাইমারি শিক্ষক শিক্ষিকা আছেন বা যারা ওই যে সংশ্লিষ্ট পরীক্ষাগুলি দেবেন ডিআই অফ স্কুল বা এসআই অফ স্কুল, আপনারা অবশ্যই বইগুলি ব্যবহার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।